আমার লুঙ্গিটা কে নিল রে? হাল্ক ভাই, আবার কি হইল রাতে? তোরা কেউ লুঙ্গি নাওনি তো? ভাইয়া, আমাকে ঘুম ভাঙাইয়া দিলেন। না ভাই, লুঙ্গি তো আমারই খুঁজে পাই না। আমারে শর্টসই ঠিক মতো থাকে না ভাই।
চুপ! আজকে তদন্ত হবে, লুঙ্গি খুঁজে বের করতে হবে।
ভাইয়া, লুঙ্গি নাহি, ভূত নাইছে মনে হয়। চুপ থাক, আমি লুঙ্গির গন্ধ পাচ্ছি। এই আওয়াজটা আমার লুঙ্গির। পালাও বাচ। ভাই, লুঙ্গির আওয়াজও চিনেন? আরে ছাগলটা লুঙ্গি পরছে। এটা আমার গোট নে, ফ্যাশন দেখ। এই দাঁড়া, এটা আমার ভিআইপি লুঙ্গি। ভাই রান, ছাগল আউটরান দিচ্ছে। এটা আমার আব্বুর দেয়া, হারাইলে চলবে না।
আচ্ছা, শান্ত হও হালকা।
আরে আবার শুরু হইল।